2016 সালের গ্রুপ-সি ও গ্রুপ-ডি চাকরিহারাদের ভাতা দেওয়ার জন্য স্কুলের প্রধান শিক্ষকদের থেকে সুপারিশ চেয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তর থেকে এই নির্দেশিকা ইতিমধ্যেই সব স্কুলে পৌঁছে গেছে। আজকের মধ্যেই চূড়ান্ত সুপারিশপত্র পাঠাতে বলা হয়েছে। কিন্তু এই সুপারিশ করার ক্ষেত্রে প্রধান শিক্ষকরা দ্বিধায় ভুগছেন। সর্বোচ্চ আদালত অবমাননার ভয়ও পাচ্ছেন প্রধান শিক্ষকরা। যোগ্য অযোগ্য বাছাই করা স্কুলের পক্ষে সম্ভব নয় বলেও জানিয়েছেন প্রধান শিক্ষকরা। মধ্যশিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে সরকারের কড়া সমালোচনা করেছেন প্রধান শিক্ষকদের সংগঠন এএসএফএইচএম এর রাজ্য সম্পাদক চন্দন মাইতি।
মহামান্য আদালতের, সর্বোচ্চ আদালতের যদি নির্দেশকে অমান্য করার জন্য কন্টেম্পটে পড়তে হয়, তাহলে তার দায় শিক্ষা দপ্তরকে নিতে হবে। মধ্যশিক্ষা পর্ষদ নীরব, যাদের কথা বলার কথা ছিল যে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষক শিক্ষিকা যারা আনটেন্টেড তারা চালিয়ে যাবেন, তাদের চাকরিটা চালিয়ে যেতে হবে ছাত্রছাত্রীর স্বার্থে। তারা ভাবলেন না, মধ্যশিক্ষা পর্ষদের ভাবনা এলো না যে শিক্ষাকর্মী ছাড়া স্কুল চলে না। তারা তাদের রিভিউ অ্যাপ্লিকেশনে সে কথা জানাননি। ফলত এই শিক্ষকর্মীরা, শিক্ষকদের সমান যোগ্যতা সম্পন্ন বহু মানুষ আছেন, তারা চাকরিচ্যুত শুধু হননি, বেতন পাওয়ার অনিশ্চয়তা তাদের ঘিরে মারাত্মক এবং তারা কি করবেন আগামী দিনে বুঝে উঠতে পারছেন না। সে জায়গায় আমাদের দিয়ে সরকার দিতে চাইছেন, সরাসরি দিন। ডিডিও, ডিআই আছেন, তাদের কাছে সমস্ত তথ্য আছে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের দিয়ে এই টেন্টেডকে যদি রেকমেন্ডেশন করা হয়, ফরওয়ার্ড করা হয়, আমরা তো জানি না কে টেন্টেড, কে আনটেন্টেড, আমাদের কাছে কোনো তথ্য নেই। শিক্ষা দপ্তর কোনো তথ্য দেয়নি, স্কুল সার্ভিস কমিশন কোনো তথ্য দেয়নি। তাদেরকে দিয়ে কোনো ভাতা, যাদের থেকে অর্থ চেয়েছে সুপ্রিম কোর্ট 12% ইন্টারেস্ট সহ, তাদেরকে দিয়ে, আমাদের দিয়ে কেন রেকমেন্ডেশন করানো হচ্ছে? আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই অর্ডার প্রত্যাহার করা হোক, সংশোধন করা হোক।